আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেখতে পাইতেছেন আমাদের সাভার আশুলিয়ায় মুজারমেল এলাকায় আমাদের অফিসের সামনের অবস্থা দেখেন কতটা ভয়াবহ। হাজার হাজার পুলিশ, হাজার হাজার পুলিশ। এখানে দুইটা গাড়ি আগুন লাগায় পুড়াই দিছে। আর বেক্সিমকো নামকরা সন্ত্রাসী শ্রমিকেরা এগুলো ধ্বংসযজ্ঞ চালাইতেছে, তো এগুলো নিয়ন্ত্রণের চেষ্টা করতেছে সরকারি লোকজন। তারা চেষ্টা করতেছে সব কিছু নিয়ন্ত্রণ করার জন্য। খুবই অবস্থা খারাপ। আপনারা যদি কেউ আশেপাশে থাকেন, যে যার জায়গা থেকে নিরাপদ স্থানে চলে যান। এদিকে থাকাটা মোটেও নিরাপদ না। আর যদি কেউ এদিকে আসার কোনো প্ল্যান পরিকল্পনা কারো থাকে রোডে, অবশ্যই আপনারা অন্য বিকল্প রোড খুঁজবেন। এই রোডে অবশ্যই আসবেন না, আসলে বিপদে পড়ে যাবেন। হাজার হাজার পুলিশ, আপনারা হয়তো দেখতে পাইতেছেন কিনা জানি না, তো চেষ্টা করতেছি দেখানোর জন্য। ইনশাআল্লাহ কেউ এদিকে আসবেন না, আশা করি কেউ এদিকে আসবেন না। এদিকে খুব অবস্থা খারাপ। ওই পাশে গোলাগুলি চলতেছে, এই পাশে পুলিশেরা মানুষ নিয়ন্ত্রণ করতেছে।
সম্মানিত এলাকাবাসী এবং বেক্সিমকো শ্রমিকবৃন্দ, আপনাদের সকলের
আবারও গন্ডগোল শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাইতেছেন ওই পাশে আবারও গন্ডগোল, মারামারি হচ্ছে, চেল্লাপাল্লা করতেছে, মারামারি লাগছে, দোকানপাট ভাঙতেছে, পুলিশ নিয়ন্ত্রণের চেষ্টা করতেছে।
আপনাদের প্রতিনিধির মাধ্যমে মিটিং করবেন এবং সেখানে আপনার দাবি দেওয়া নিয়ে আশানুরূপ আলোচনা করা হবে ইনশাল্লাহ। আপনারা শান্ত হন এবং নিজের এলাকায় চলে যান, নিজের বাড়িতে চলে যান, এলাকায় নৈরাজ্য সৃষ্টি করবেন না।
প্রশাসনের লোক সকলের দৃষ্টি আকর্ষণ করে সকলকে নিজ নিজ স্থানে চলে যেতে বলতেছে, কোনো ধরনের গ্যাঞ্জাম করা ছাড়া। আসলে রাত লাগে গেছে, ভালো করে দেখাইতে পারতেছি না আপনাদেরকে বিষয়টা, নাহলে আপনারা বুঝতে পারতেন কত হাজার হাজার প্রশাসনের লোক এখানে উপস্থিত, তারা নিয়ন্ত্রণের চেষ্টা করতেছে।
সব শুধু এগুলো যা দেখতেছেন সব প্রশাসনের লোক, সব পুলিশ, সেনাবাহিনী, র্যাব, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ তারা নিয়ন্ত্রণের চেষ্টা করতেছে। আসলে দয়া করে কেউ এই রোডে আসবেন না, রোডের পরিস্থিতি খুবই খারাপ।
আপনাদের জন্য একটি ঘোষণা, আগামী কাল সকাল 11টায় আপনাদের প্রতিনিধির মাধ্যমে শ্রম সচিব আপনাদের সঙ্গে কথা বলবেন এবং আপনাদের দাবি দাওয়া নিয়ে আপনারা কথা বলতে পারেন। আপনাদের এই দাবি দাওয়া নিয়ে আপনারা সেখানে আপনাদের সকল দাবি উপস্থাপন করবেন। আপনাদের জন্য নির্দেশনা, আপনারা অতি সত্বর এই মহাসড়ক ত্যাগ করে নিজ নিজ দায়িত্বে চলে যান। এই এলাকার হচ্ছে গাড়ি ভাঙচুর, ফ্যাক্টরি ভাঙচুর করা যাবে না। আপনাদের বিষয়ে আলোচনা করার চেষ্টা করা হচ্ছে, সমাধানের জন্য চেষ্টা করা হচ্ছে। সবাই অনুরোধ, আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর শুনুন।
নিজ নিজ জায়গা থেকে নিরাপদ স্থানে থাকার চেষ্টা করুন সকলেই, এদিকে কেউ আসবেন না, এদিকে দয়া করে কেউ আসবেন না। এদিককার পরিবেশ পরিস্থিতি খুবই খারাপ এবং ভয়াবহ। কয়েকটা গাড়ি পোড়াই দিছে, লোকজন আরো বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছে। আপনারা যাদেরকে দেখতে পাইতেছেন তারা হলো সেনাবাহিনী, আর সামনে যারা আছে তারা হলো সকলে পুলিশ, র্যাব। দয়া করে কেউ এদিকে আসবেন না, এদিককার পরিবেশ পরিস্থিতি মোটেও ভালো না। মাসুদ, এটা মিছিল না, এটা হলো বেক্সিমকো শ্রমিকেরা শ্রীপুর, মোজারমেল, চক্রবর্তী এই পার্শ্ববর্তী পুরো এলাকা ব্লক করে ফেলছে। কয়েকটা গাড়ি ভাঙচুর পাশাপাশি পোড়াই দিছে। আর এখন লোকজন সব বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছে, এই জন্য প্রশাসনের লোকজন তারা সকলেই চেষ্টা করতেছে এটাকে নিয়ন্ত্রণ করার জন্য। অনেক লোকজন একসাথে হয়েছে, এই যে মাঝে মাঝে ককটেল মারতেছে তারা। এটা হলো বেক্সিমকো শ্রমিকেরা, দুষ্কৃতিকারী শ্রমিকেরা ঝামেলা করার চেষ্টা করতেছে। আপনারা সকলে বিষয়টি শেয়ার করে দিবেন, যেন সকলে জানতে পারে এবং সকলে বুঝতে পারে এলাকায় জানি মানুষ এদিক দিয়ে যেন কেউ না আসে।
হাজার হাজার পুলিশ, হাজার হাজার পুলিশ চেষ্টা করতেছে নিয়ন্ত্রণ করার, পরিবেশ শান্ত করার চেষ্টা করতেছে, কিন্তু উচ্ছৃঙ্খল শ্রমিকেরা আসলে মানতেছে না, বুঝতে পারতেছে না, তারা গন্ডগোল করার চেষ্টা করতেছে। আইন শৃঙ্খলা বাহিনী চেষ্টা করতেছে যে সব কিছু নিয়ন্ত্রণ করার। এখানে বহুত লোক, শত শত লোক এখানে উপস্থিত, সকলে চেষ্টা করতেছে, সকলে চেষ্টা করতেছে যেন বিষয়টি নিয়ন্ত্রণ করা যায়, সকলে চেষ্টা করতেছে।
গ্রামের ফ্যাক্টরি আগুন ধরেছে।
গ্রামীণ আগুন লাগাচ্ছে না, ওরা যেভাবে গেল আক্রোশ নিয়ে গেছে।
মঞ্জু আছে, মঞ্জু মঞ্জু বললো, মঞ্জু
হ্যাঁ, কে বাংলা দাফানের
না আমাদের মঞ্জু
গ্রামীণে গেছে, কে মোকাম দেখতে
আমরা দাঁড়িয়ে আছি, দাদা চলতেছে।
গ্রামীণের ভিতরে আগুন লাগা দিছে।
হ্যাঁ,
আরে এখানে গন্ডগোল চলতেছে, কঠিন আকারে গন্ডগোল চলতেছে। দয়া করে সকলেই নিজ নিজ স্থানে ইয়েতে থাকবেন। সরকারি প্রশাসনের লোকজন চেষ্টা করতেছে এখানকার গন্ডগোলগুলো মিটাই দেওয়ার জন্য। বেক্সিমকোর কতিপয় উচ্ছৃঙ্খল শ্রমিক এখানে এসে গন্ডগোল করার চেষ্টা করতেছে, পুরো রাস্তা ব্লক করে দিছে, কয়েকটা গাড়ি ভাঙচুর করছে এবং দুইটা গাড়িতে আগুন লাগাই দিছে। পাশাপাশি আমাদের ফ্যাক্টরিও বন্ধ করে দিছে। আর গ্রামীণদের যে গার্মেন্টস ছিল সেই গার্মেন্টসে আগুন লাগাই দিছে। আশেপাশে সব ফ্যাক্টরি বন্ধ এবং রাস্তাঘাট টোটালি ব্লক। সুতরাং কেউ এই রুটে আসার চেষ্টা করবেন না, বিকল্প রোড খোঁজার চেষ্টা করবেন, এখানে আসলে বিপদে পড়ে যাবে। কত হাজার হাজার লোক, ম্যাক্সিমাম প্রশাসনের লোক, তারা চেষ্টা করতেছে সবকিছু কন্ট্রোল করার জন্য। প্রশাসনের লোকজন সবকিছু কন্ট্রোল করার চেষ্টা করতেছে। এখন আমরা কি করব, থাকবো না চলে যাবো? এখানে ফ্যাক্টরির ভিতরে কি থাকবো না বাসায় যাবো? কাশেম স্যার পেলে মেলে ঢুকাই দিল ঘোড়ার ডিম দিয়ে হেরে এখন এই যেন বাইরে যাওয়া পাবো কোনো সন্দেহ আছে।
হ্যাঁ, গাড়ি শুনে ভালো ছিল।
এই যে আপনার লোকজন দাঁড়িয়ে দিচ্ছে।
মশা বড় মশা।
আরে মশা মানে খাই লাগবে, আমরা ভাবতে করতেছে না।
শোনেন, আমরা কথা বলে চলে যাই, চলেন।